হুজুর, আপনার যে সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পর, আপনার যে সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আমি ওই সমস্ত বান্দাদের মৃত্যুটা অত্যন্ত সহজভাবে নিয়ে নেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, হুজুর কেমন সহজ হয়ে যাবে? একটি শিশু যখন মায়ের বুকে দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায়, তার ভিতর যেমন বিন্দু পরিমাণ কষ্ট হয় না, কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে আপনার যে সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করিবে, আমি ওই সমস্ত বান্দাদের মৃত্যুটা অত্যন্ত সহজ হয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, আপনারা অবশ্যই এই আয়াতুল কুরসিটা একটু মুখস্থ করে নেবেন। অত্যন্ত ফজিলতপূর্ণ একটা আয়াত। এই একটা আয়াতের কারণে আল্লাহ তাআলা আমার আপনার মৃত্যুটা অত্যন্ত সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার ভিতর চলে আসবেন, ওই মালাকুল মউত যখন আমার আপনার ভিতর চলে আসবে, আমার ডান পাশে থাকবেন নেককার ফেরেশতা, আর আমার আপনার বাম পাশে থাকবে বদকার ফেরেশতা। আবার ফেরেশতাগণ পরীক্ষা করে দেখবে যে ব্যক্তির মৃত্যুটা হবে, ওই মৃত্যুর ব্যক্তি আল্লাহর ভয়ে ছিল কিনা, ওই ব্যক্তির ভিতর আল্লাহর কোরআন ছিল কিনা, ওই ব্যক্তির ভিতর নামাজ ছিল কিনা। এইভাবে নেককার ফেরেশতা যদি দেখেন, আমি আপনি যদি নেককার হয়ে মারা যায়, ওই নেককার ফেরেশতা এসে সুন্দরভাবে আমার আপনার রূহটা নিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই মৃত্যুটা নেককার বান্দাদের জন্য হাদিয়া উপহার স্বরূপ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর বদকার বান্দাদের জন্য এই দুনিয়াটা হলো জান্নাত স্বরূপ, আর এই মৃত্যুটা নেককার বান্দাদের জন্য হাদিয়া রহমত স্বরূপ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই দুনিয়ার বুকে যারা কোরআনকে মহব্বত করে নিয়ে যাবেন, দুনিয়ার বুকে যারা নামাজকে মহব্বত করে নিয়ে যাবেন, তারা আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করবে, রহমতের ফেরেশতা এসে আমার আপনার রূহটা নিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে রহমতের ফেরেশতা এসে ওই মুমূর্ষু ব্যক্তিকে বলতে থাকবে, আমি হলাম তোমার রহমতের ফেরেশতা, আমি আজ তোমার মৃত্যুটা নিয়ে যেতে এসেছি। এবার মুমূর্ষু ব্যক্তিটা বলতে থাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমার মৃত্যুটা নিয়ে যান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার আপনার ভিতর যদি আল্লাহর ভয় না থাকে, আমার আপনার ভিতর যদি কোরআন না থাকে, আমার আপনার ভিতর যদি নবীর সুন্নাত যদি না থাকে, বদকার ফেরেশতা এসে আমার আপনার রূহটা নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার ভিতর যদি আল্লাহর ভয় না থাকে, আমার আপনার ভিতর যদি কোরআন না থাকে, আমার আপনার ভিতর যদি নবীর সুন্নাত না থাকে, মৃত্যুর পূর্ব মুহূর্তে বদকার ফেরেশতা এসে অত্যন্ত ভয়াবহ কালো অবস্থায় আমার আপনার রূহটা নিয়ে যাবে। আমার আপনার ভিতর যদি আমল থাকে, মৃত্যুটা আমার আপনার জন্য সহজ হবে। আর আমার আপনার ভিতর আল্লাহর কোরআন যদি না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, নবীর সুন্নাত যদি না থাকে, মৃত্যুটা আমার আপনার জন্য অত্যন্ত ভয়াবহ জায়গা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বদকার ব্যক্তিদের যখন মৃত্যুর সময় উপস্থিত হয়ে যাবে, ওই কালো ফেরেশতা এসে অত্যন্ত ভয়াবহ মৃত্যুটা আমার আপনার জন্য নিয়ে যাবে। এই কারণে ভাই, আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, আপনারা নেককার মৃত্যু চান নাকি বদকার মৃত্যু চান? আপনারা নেককার মৃত্যু চান নাকি বদকার মৃত্যু চান? আমরা তো সবাই জান্নাতি মৃত্যু চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সবাই জান্নাতি মৃত্যু চাই। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই জান্নাত মৃত্যুটা আল্লাহ তাআলা একমাত্র ঈমানদার, পরহেজগার, আল্লাহ ওয়ালা, নবী সুন্নাত ওয়ালাদের জন্যই দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত্যুর পূর্ব মুহূর্তে যারা কালেমা পাঠ করতে করতে মারা যাবেন, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত্যুর সময় যারা কালেমা শাহাদাত পাঠ করতে করতে মারা যাবে রে বাজান, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের মৃত্যুর পূর্ব মুহূর্তে কালেমা পাঠ করতে করতে যারা মারা যাবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা জুম্মার রাতিতে মারা যাবেন, যারা কোরআন পড়া অবস্থায় মারা যাবে, যারা জিকির করতে করতে মারা যাবেন, যারা নামাজ পড়তে পড়তে মারা যাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা রমজান মাসে মারা যাবে, রোজা রাখা পড়া অবস্থায় মারা যাবে, তারাবিহ নামাজ পড়তে পড়তে মারা যাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের মৃত্যুটা অত্যন্ত সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমরা সবাই মহান আল্লাহ তাআলার কাছে আরজ থাকবে, আল্লাহ মৃত্যুটা যখন আপনি আমাদেরকে দান করবেন, মৃত্যুটা যেন কালেমা পাঠ করতে করতে মারা যেতে পারে। আল্লাহ মৃত্যুটা আপনি আমাদেরকে রহমতের মৃত্যু দান করেন। আল্লাহ মৃত্যু আপনি আমাদেরকে জান্নাতে মৃত্যু দান করেন আল্লাহ। নামাজ পড়তে পড়তে যেন মারা যেতে পারি আল্লাহ। মৃত্যুটা আপনি যদি আমাদেরকে দান করেন, রমজান মাসে দান করেন আল্লাহ, রোজা রেখে রেখে যেন মারা যেতে পারি আল্লাহ। মৃত্যুটা আপনি আমাদেরকে তারাবি নামাজ পড়তে পড়তে যেন মারা যেতে পারি আল্লাহ। মৃত্যুটা সর্বোপরি আপনি আমাদেরকে জান্নাতে মৃত্যু দান করেন। সবাই জোরে জোরে বলি আমিন। এই জুম্মা দিন এমন একটা দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো এই জুম্মা দিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জুম্মা দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সপ্তাহের শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। কথা বলেন ঠিক কিনা? আর বছরের শ্রেষ্ঠ দিন হলো দুই ঈদের দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। তেমনি ভাবে আল্লাহ তাআলা মানব জাতিকে সপ্তাহের ভিতর একটি শ্রেষ্ঠ দিন দান করেছেন, দিনটার নাম পবিত্র জুম্মা দিন। কথা বলেন ঠিক কিনা? এই জুম্মা দিন এমন একটা দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন। এই জুম্মা দিন আল্লাহ তাআলা মানব জাতির দোয়া কবুল এবং মঞ্জুর করে নেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছেন, এই জুম্মা দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই জুম্মা দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতর প্রবেশ করেছিলেন। এই জুম্মা দিনে, এই জুম্মা দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। এই জুম্মা দিনে, এই জুম্মা দিনে কিয়ামত সংঘটিত হবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই জুম্মা দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। এই জুম্মা দিনে, এই জুম্মা দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করাইছিলেন। এই জুম্মা দিনে, এই জুম্মা দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানে সংগঠিত হবে এই জুম্মা দিনে। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করে, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করে সুন্দর জামা কাপড় পরিধান করে পায়ে হেঁটে সুন্দরভাবে মসজিদে দিকে আগে আগে বসে, ওই কি বলেন ইমাম সাহেবের পাশে বসে সুন্দরভাবে ইমাম সাহেবের খুতবা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আবার পুনরায় মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে গমন করে, আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই ব্যক্তিকে একটি করে উট কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের সবাইকে কি উট কোরবানি দেওয়ার সামর্থ্য আছে? বলেন, আমাদের কি সবাইকে উট কোরবানি দেওয়ার সামর্থ্য আছে? হাদিস শরীফে বর্ণিত আছে, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করে সুন্দর জামা কাপড় পরিধান করে পায়ে হেঁটে মসজিদের দিকে জুম্মা দিনে আগে আগে বসে ইমাম সাহেবের খুতবা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আবার পুনরায় মসজিদ থেকে বের হয়ে পায়ে হেঁটে বাড়ির দিকে গমন করে, আল্লাহ তাআলা সর্বপ্রথম ব্যক্তিকে একটি উট কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে দ্বিতীয়বার যারা গমন করবেন আল্লাহ তাআলা তাদেরকে একটি গাভী কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে তৃতীয়বার যে ব্যক্তি গমন করবেন আল্লাহ তাআলা তাকে একটি খাসি কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জুম্মা দিনে যেই ব্যক্তি চতুর্থবার গমন করবে আল্লাহ তাআলা তাদেরকে একটি মুরগি কুরবানি করার সওয়াব দান করবেন। এইভাবে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে যারা জুম্মা দিনে যারা মসজিদের দিকে আগে আগে যাবে আল্লাহ তাআলা তাদেরকে একটি করে ডিম কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, বিশ্ব নবী মায়ের নবীর কাছে এই জুম্মা দিনে যেই ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে 10 বার রহমত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জুম্মা দিনে যেই ব্যক্তি বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তাকে 10 বার রহমত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রশ্ন করে বললেন, ও সাহাবাগণ, আমি তোমাদের কাছে একটা সুন্দর হাদিস উপস্থাপন করব, তোমরা কি শুনতে চাও? এবার বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘটনাটা কি? জুম্মার দিনে এমন একটা সময় আছে যেই জুম্মার সময়ে আল্লাহ তাআলা মানব জাতির দোয়া কবুল এবং মঞ্জুর করে নেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার সাহাবাগণ বিশ্ব নবী মার নবীর কাছে আরজ করলেন, সময়টা কখন? এবার বিশ্ব নবী মার নবী সাহাবাগণদেরকে আরজ করলেন, এই জুম্মা দিনে যেই ব্যক্তি আসর থেকে শুরু করে বাদ মাগরিব পর্যন্ত আল্লাহর ধ্যানে থাকবেন, আল্লাহর কোরআনে থাকবেন, কোরআনকে মহব্বত করবে, বাদ আসর থেকে বাদ মাগরিব পর্যন্ত অত্যন্ত ফজিলতপূর্ণ সময়। এই সময়ে যারা জিকির করবে, নামাজ পড়বে, আল্লাহর রাস্তায় যারা বের হবে, আল্লাহ তাআলার কাছে ওই সময়ে আল্লাহ তাআলা মানব জাতির দোয়া কবুল এবং মঞ্জুর করে নেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সময়টা কখন? বাদ আসর থেকে শুরু করে বাদ মাগরিব পর্যন্ত, বাদ আসর থেকে শুরু করে বাদ মাগরিব পর্যন্ত এই সময়ে যারা আল্লাহর কাছে বেশি বেশি নামাজ পড়ে, আস্তাগফিরুল্লাহ পাঠ করে, বেশি বেশি জিকির করে, করতে করতে যারা মারা যাবে, এই সময় আল্লাহ তাআলা মানব জাতির দোয়া খানা কবুল এবং মঞ্জুর করে নেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আমরা মহান আল্লাহ তাআলার কাছে আরজ করবো, আল্লাহ মৃত্যুটা আপনি আমাদেরকে জান্নাতে মৃত্যু দান করেন আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে কালেমা পাঠ করতে করতে যেন মারা যেতে পারি আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে শহীদ মৃত্যু দান করেন আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে রমজান মাসে দান করেন আল্লাহ, মৃত্যুটা পরে পড়তে পড়তে যেন জান্নাতে যেতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেন। সবাই জোরে জোরে বলে আমিন। ওই কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি দুনিয়া জগৎ হইতেই নিয়ে যেতে পারি, আশা করা যায় ওই কবর জগৎটা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি দুনিয়া জগৎ হইতে কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি না নিয়ে যেতে পারি, ওই কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি না নিয়ে যাই, কবর জগৎটা আমার আপনার জন্য অত্যন্ত ভয়াবহ কঠিন জায়গা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনারা যারা বিসিএস পরীক্ষা দেন, লেখাপড়া ছাড়া বিসিএস পরীক্ষা দেওয়া যায়? বলেন, লেখাপড়া ছাড়া বিসিএস পরীক্ষা দেওয়া যায়? বিশ্ব নবী মার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মানব জাতির প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই কবরটা আল্লাহ তাআলা যার জন্য ইহসান করে দিবেন, আল্লাহ তাআলা তার বাকি ঘাঁটিগুলোকে অত্যন্ত সহজ করে দিবেন। এই কবর জগৎটা আল্লাহ তাআলা যার জন্য সহজ করে দিবেন, আল্লাহ তাআলা তার পরকালের জীবন, আখিরাতের জীবন, হাসরের জীবন, মিজানের জীবন, অন্যান্য সকল জীবনকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই কবর জগতেই যদি আমি আপনি আটকে যাই, এই কবর জগৎ নিয়েই যদি আমি আপনি আটকে যাই, আমার আপনার বাকি ঘাঁটিগুলোকে অত্যন্ত কঠিন ভয়াবহ জায়গা হওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা যারা বিসিএস পরীক্ষা দেন, আপনারা যারা বিসিএস পরীক্ষা দেন, সর্বপ্রথম যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেন, ওই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথমে 100-র ভিতর এমসিকিউ পরীক্ষা দেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? 100-র ভিতর 200-র ভিতর একটা এমসিকিউ পরীক্ষা দেওয়া লাগে। এই পরীক্ষায় যারা পাশ করবে, আল্লাহ তাআলার এই পরীক্ষায় যারা পাশ করবে, পরবর্তী পরীক্ষায় তারা বিভিন্ন ভাইবা পরীক্ষা, রিটেন পরীক্ষা, লিখিত পরীক্ষা দিয়ে তারপর পর্যায়ক্রমে তারা চূড়ান্ত পর্যায়ে একজন শিক্ষক নিবন্ধিত হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই টিচারি পরীক্ষায়, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আমি যদি ওই লিখিত পরীক্ষায় কিংবা মাঠ পরীক্ষায় যদি আমি প্রথম পরীক্ষায় যদি ফেল যাই, আমার আপনার কিন্তু বাকি পরীক্ষাগুলো দেওয়া লাগে না। কথা বলেন ঠিক কিনা? শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথমে পাশ করতে হয়, তারপর ভাইবা নিতে হয়, তারপর রিটেন নিতে হয়, তারপর চূড়ান্ত পর্যায়ে একজন শিক্ষক নিবন্ধিত হয়। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে কবর জগৎ হলো আমার আপনার প্রথম ঘাঁটি।
এই কবর জগতে যদি আমি আপনি পার পেয়ে যাই, আল্লাহ তাআলা আমার আপনার বাকি ঘাটেগুলোকে হাসরের ময়দান, পুলসিরাতের ময়দান, মিজানের ময়দান, সমস্ত ঘাটিগুলোকে পার করে তারপর আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি নিয়ে যেতে পারি রে বাজান, কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি নিয়ে যেতে পারি, আশা করা যায় কবর জগৎটা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। ওই যে কবরের ভিতর আলো বাতাসের কোনো ব্যবস্থা থাকবে না রে বাজান, যেই কবরের ভিতর ন্যাপ খাতা তোষক বালিশের কোনো ব্যবস্থা থাকবে না রে বাজান। এই দুনিয়ার বুকে আমি আপনার ইচ্ছা মতো ঘুরতেছি, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতেছি, কিন্তু কবর জগতে যখন আমার আপনার ভিতর চলে আসবে, আমি আপনাকে যা ইচ্ছা তাই করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে কবর জগৎ অত্যন্ত কঠিন ভয়াবহ জায়গা হয়ে যাবে রে বাজান। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই কবর জগৎটা যদি আমার আপনার জন্য স্থান হয়ে যায়, বাকি ঘাটে গেলে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। মানুষের যখন মৃত্যুর সময়টা উপস্থিত হয়ে যায়, ওই আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম যখন আমার আপনার ভিতর চলে আসবে ও বাজান, এই দুনিয়ার ভিতর আমি আপনার লাশ হওয়া পড়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমি যখন মারা যাবো রে বাজান, আমার নাম আর রোকনুজ্জামান থাকবে না, আমার নামটা হয়ে যাবে লাশ। এইভাবে আমার আপনার যখন মৌতের সময়টা উপস্থিত হয়ে যাবে, অনেকেই চিন্তা করতে থাকবেন কিভাবে লাশটা ধোয়ানো যায়, কথা বলেন ঠিক কিনা, কিভাবে কবরটা খনন করা যায়। এইভাবে অনেকেই চিন্তা করতে থাকবেন কিভাবে লাশটা ধোয়ানো যায়, কিভাবে বাঁশ কাটা যায়, কিভাবে জানাজা নামাজ পড়ানো যায়, কিভাবে কাফনের কাপড়টা পরানো যায়, কথা বলেন ঠিক কিনা। এইভাবে আমি যখন মারা যাব, আমার মরণের উপস্থিত মসজিদের মাইকে এলান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি যখন মারা যাব রে বাজান, আমার মৃত্যুর খবরটা চলে যাবে মসজিদের মাইকে এলান হয়ে যাবে। এইভাবে অনেকেই চিন্তা করতে থাকবেন। এইভাবে মৃত ব্যক্তিকে যখন বড়ই পাতার গরম পানি দিয়ে যখন গোসল করানো হয়, এবার মৃত ব্যক্তিকে যখন বড়ই পাতার গরম পানি দিয়ে যখন গোসল করানো হয়, এবার মৃত ব্যক্তি বলতে থাকবে রে বাজান, আজ আমার জীবনের শেষ গোসল, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও গোসল করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে মৃত ব্যক্তিকে যখন কাফনের কাপড় পরানো হয়, মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার জীবনের শেষ কাফনের কাপড়। এইভাবে মৃত ব্যক্তিকে যখন গোসল করানো হয়, কাফনের কাপড় পরানো হয়, মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার জীবনের শেষ কাফনের কাপড়। এইভাবে মৃত ব্যক্তিকে যখন জানাজা নামাজ পড়ানো হয়, মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার জীবনের শেষ জানাজা। এইভাবে মৃত ব্যক্তিকে যখন ওই কবরের ভিতর চাপা দেওয়া হয়, মৃত ব্যক্তি বলতে থাকে, আমার মতো তোমাকেও একদিন না একদিন কবরের যাত্রীর বাসিন্দা হওয়া লাগবে। কবর জগতে যখন মৃত ব্যক্তি চলে যায়, কবর জগৎ আমার আপনার জন্য দোয়া করে যায়। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই, আজ থেকে এই কোরআন অনুযায়ী আজ থেকে আমরা কোরআনের সাথে মহব্বত করতে, কোরআনকে ভালোবাসতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে দেখান তো, দেখান দেখান দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, গান বাজনা যেখানে, গান বাজনা নাই যেখানে, লিল্লাহি তাকবীর।